দেখো সকাল সকাল সব কাজ সেরে চলে এসেছিলাম ছাদে। ছাদে এসে দেখি পাখিগুলো খুব ডাকাডাকি করছিল, তাই ওদেরকে কিছু খেতে দিলাম মতন, ওরা খুব খুশি মনে দেখো বসে খাচ্ছে। আর এই মুহূর্তটা দেখতে কিন্তু খুব দারুণ লাগে বন্ধুরা। দেখো নিরীহ পাখিরা কত সুন্দর বসে, যখন খাবার দিলে ওরা খায় তখন নিজের মনটাই মানে ভরে যায়, কী বলবো। আর আমার পশু পাখিদেরকে খেতে দিতে খুবই ভালো লাগে। দেখো কালকে এত বৃষ্টি হয়েছে, তাও তবুও যেন আকাশের বুকে এখনও দুঃখ কষ্ট লেগেই আছে, এখনও দুঃখ কষ্ট কমেনি। এখনও মনে হয় দুঃখ কষ্ট যদি বৃষ্টি হয়ে পড়ে তবে একটু হয়তো কমবে, কিন্তু এখনও কমেনি। দেখো আকাশের বুকে আজও কত মেঘ, কালকে এতটা বৃষ্টি হওয়ার পরও কতটা মেঘ। দেখো আমাদের ছাদের বেহাল অবস্থা, প্রচুর জল জমে রয়েছে, ছাদটার অবস্থা খুবই খারাপ। দেখো আর বাবান দেখো পদ্ম গাছটা লাগিয়েছিল, পদ্ম গাছটা দেখো কত সুন্দর। ভেবেছিলাম যে গাছটা বাঁচবে না, কিন্তু না, গাছটা বেঁচে গেছে তোমাদের আশীর্বাদে। আর এই দেখো ড্রাগন, আজকে প্রায় দু বছর হয়ে গেল ড্রাগন গাছটা লাগিয়েছিলাম। আর একটা এই ড্রাগন গাছটার থেকে, দুটো ড্রাগন গাছটা থেকে বাবান কিন্তু চারটে আটটা ড্রাগন গাছ লাগিয়ে ফেলেছে, মানে বানিয়ে ফেলেছে। এই দেখো এই দুটো বেঁচে গেছে, আর এখানে দুটো বসিয়েছে, আর দুটো বসিয়েছিল, দুটো দাদাভাইকে আর ওর কোন ওরও এক দাদাভাইকে দিয়ে দিয়েছে। চলো বন্ধুরা তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। দেখো তোমাদেরকে আগের ব্লগে দিয়েছিলাম যে কুমড়ো গাছটা দেখো কোনো ফুল ফুল ফল না আসাতে কুমড়ো শাক খেতে পারছি না, কিন্তু জানো তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদে দেখো কি সুন্দর ফুল, কুমড়ো গাছে ফুল ফুটেছে। এই দেখো, দেখেছো, দেখো কতটা সুন্দর লাগছে। আর একদিনও আমরা কুমড়ো শাক কেটে খাওয়া হয়নি, কিন্তু ভেবেছি আজকে খাবো। আর তোমাদের যদি কেউ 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 কুমড়ো শাক খেতে ভালোবাসো তবে অবশ্যই কমেন্টে জানাবে কে কে খেতে ভালোবাসো। আর কেউ যদি তোমাদের খেতে ইচ্ছা হয় তোমরা অবশ্যই আমাদের বাড়ি এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে পারো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তোমাদেরকে দেখালাম যে আমাদের কুমড়া গাছে কী সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে। আর এই দেখো ড্রাগন গাছটা দেখেছো কত সুন্দর, কতটা বড় হয়েছে। কালকে এতটা বৃষ্টি হয়েছিল, এতটা বৃষ্টি হয়েছিল, এতটা অন্ধকার ছিল, আর কারেন্ট তো ছিলই না, এই জন্য কালকের ব্লগটা দেওয়া হয়নি। আজকে থেকে আবার আজকে আবার স্টার্ট করছি। তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা অবশ্যই দেখবে। চলো আজকে আমি কী কী সারাদিন করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পাখিরা কি সুন্দর চলে এসেছে। এরকম পাখি মানে আসবে, পাখিরা উড়বে, আমার তো খুব ভালো লাগে। এই দেখো চালের পর একটা বসে আছে, ও ভয় পাই ভয় পাচ্ছে যে ওকে কিছু করবো, কিন্তু না, উড়েছে। আর এই সাইডে এসে পড়েছে আমাদের পুকুসোনা, তাকে তাকে খেতে দিতে হবে, সবাই খেয়ে গেছে। আর এই দেখো উনি খাওয়া দাওয়া করে চুপচাপ বসে আছে। আর পুকুসোনা তখন আসেনি, তাই পুকুসোনাকে খেতে দেওয়া হয়নি। পুকুসোনা এখন এসে বসেছে, কিন্তু পুকুসোনাকে দেওয়া হবে। পুকুসোনার খাবারটা বেশিরভাগ পুকুসোনার বাবাই খেতে দেয়, তাই পুকুসোনার বাবা এখন একটু কাজ করছে, কাজ করে তারপরে খেতে দেবে। আর আমি এখন রান্না করতে যাব, চলো। আর এখানে আমি বসিয়ে দিয়েছি দেখো ভাত, আর ভাতের জল দেখো ফোটা চালু হয়ে গেছে। আর এখন আমি দেবো চালটা। এখন সকালবেলা ভাত করব আর ডাল সিদ্ধ করবো, ডিম সিদ্ধ করবো, এইটুকুই এখন করব। তারপরে দেখি দুপুরবেলা কি হয়।
এরপরে বসাবো ডাল। ডালটাকে একটু ধুয়ে রাখছি, ডালটা একটু ধুয়ে নিচ্ছি। এখন সকাল সকাল ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়েই আজকে সকালবেলা খাওয়া দাওয়া হবে। বসিয়ে দিলাম ডাল সেদ্ধ, দিয়ে দেবো একটু লবণ। এই দেখো সকালবেলা নিয়ে বসে পড়লাম এক বাটি মুড়ি আর জল। এটা এখন সকালবেলা একটু খাবো। আর বসে পড়েছি এই দেখো কাজে। যেহেতু গ্যাস গ্যাসে রান্নাটা বসিয়েছি, রান্নাটা আস্তে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাকুক, আমি একটু কাজ করে নিই। আমি কাজে বসে পড়েছি। আর এই দেখো এগুলো আমার আমি নিজের হাতে এগুলো করি। কেমন লাগছে, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। বসে পড়েছি আর এখন একটু খাবো মুড়ি আর এই জল। আর তোমাদের কাছে আরেকটা জিনিস দেখাই, দেখো মানি প্ল্যান্ট গাছটা কতটা সুন্দর হয়েছে। তোমাদেরকে আরেকবার দেখিয়েছিলাম, অনেকটাই ছোট ছিল। আর বাবান দেখো আরেকটা কী করে লাগিয়েছে, এই দেখো। এগুলো বাবানেরই কাজ, বাবান এগুলো করতে ভালোবাসে।
এ দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটা রেডি করে নিয়েছি টিফিন বাড়িতে। তোমার দাদাভাই আজকে ডাল সেদ্ধ দিয়ে খাবে, এই জন্য দেখো ডাল সেদ্ধই দিয়েছি আর একটু কাঁচা তেল, ব্যাস। এই তোমার দাদাভাই সকালবেলা বেশি কিছু লাগে না, আর বেশি কিছু খাইতে খেতেও চায় না। আর এইদিকে বসে পড়েছে আমাদের কে বলো তো, মাম্মা সোনা। আর এখানে এদিকে বসেছে আমার বাবান। বা আজকে নিচেই আমরা খেতে বসেছি, চেয়ার টেবিল থাকলেও ভালো লাগে না গো আমাদের নিচে খেতে। ওই কথা হয়ে আছে না, বাঙালি মানে ওই কাঁটা চামচে পোষায় না হাত দিয়ে, আবার বাঙালিদের আর একটা কি ওই চেয়ার টেবিলে বসে খাওয়াটা অভ্যেস থেকে নিচে বসে খাওয়াটা মজাটাই আলাদা। আর দেখো ওই যে বসে পড়েছে মাম্মা। আর মাম্মা আজকে এখন এখন কয়েকদিন ধরে একটু নিজের হাতে খাওয়ার চেষ্টা করছে। আর দেখো না মাম্মা কালকে রাত্রেবেলা আলতা পরেছিল। দেখো আমার মাম্মার পায়ের আলতাটা কত সুন্দর হয়েছে, কে পরিয়ে দিয়েছে জানো তো? পরিয়ে দিয়েছে মা, এই দেখো আমাদের এই বাবান পরিয়ে দিয়েছিল। হুম দেখো আমাকেও পরিয়ে দিয়েছিল, আমারটা উঠে গেছে কিন্তু মা মামেরটা রয়েছে। যেহেতু মামের তো অত কাজ করতে হয় না, আর আমি তো সকাল থেকে উঠে অনেক জল জল ঘাটার কাজ করেছি এর জন্য। দেখো এখন মাম্মা একা একা ভাত খাচ্ছে। বন্ধুরা আজকের মতন এখন এইটুকুই, তারপরে চলো দেখি দুপুরবেলা কী মাছ আনার, কী কী রান্নাবান্না হয়। এখন মাম্মা খাওয়া এই দেখো ভাত খেয়ে নিচ্ছে, আর আমি এখনও খেতে বসিনি। এই দেখো, আর আমি এই দেখো আলু সেদ্ধটা নিয়েছি, এইভাবে আলু সেদ্ধ মেখে ও দারুণ লাগে। আলু সেদ্ধটা আমার লুকিয়ে রাখতে হচ্ছে, কেন জানো তো, ওই বাবান বারবার হুকি দিচ্ছে আলু সেদ্ধ নিয়ে নেবে আমার, কিন্তু কি বলো তো আমি কি কী দিয়ে খাবো।
বন্ধুরা, আলু সিদ্ধটা চুরি করতে হয় কীভাবে?
এই দেখো বাবান গেছিলো বাজার বাজারে, আর বাজার থেকে এই দেখো কী মাছ নিয়ে এসেছে, এগুলোকে কী মাছ বলে আমি ঠিক জানি না। এই যে আর এই দেখো এখনও রান্না হয়নি, বেলা এখন অনেকটাই হয়ে গেছে। কিন্তু কি বলো তো একটু কাজ করছিলাম, একটু তার একটু কাপড় কাপড় বোনার কাজ করছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো এতগুলো বাসনও হয়েছে, মাছ দেওয়া হবে। আর দেখো বাইরের পরিস্থিতি কি খারাপ, কীভাবে স্লিপ হয়েছে, আর বৃষ্টি তো লেগেই রয়েছে। দেখো কীভাবে জায়গায় জায়গায় জল জমে গেছে, পরিস্থিতি খুবই খারাপ। দেখো বৃষ্টি তো এখনও হয়েই যাচ্ছে, আকাশের পরিস্থিতি এখনও ভালো না। যাই হোক চলো রান্না তো করতেই হবে। মাছটা আমি ধুয়ে নিচ্ছি।
দেখো মাছটা একটা কেমন একটা লাগছে, এই মাছটা একবারে কি বলবো, কি বিচ্ছিরি একটা ব্যাপার। আমি এই মাছটা অতটা ভালো খাই না, কিন্তু কি বলতো আমার ভালো দিয়ে সবসময় তো হবে না। চলো আবার ঘরে গিয়ে জল জল গরম করে ধুতে হবে।
কি করছে এখানটায়? এগুলো কি কাটছো? হ্যাঁ, খুব ইয়ে না, আমার সঙ্গে ঝগড়া করে কি করবা তুমি? মারছো কেন? মারছো কেন আমাকে? আমি সরবো না, আমি সরবো না। তুমি এরকম করছো কেন বলো? তুমি বলো, তুমি এরকম করছো কেন? পেঁয়াজ কাটতে গিয়ে একবার কান্নাই করে দিচ্ছে।
ওখানে গিয়ে video করলে মানুষ মিশে যাবে। এবার তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে, এমনিতে দেরি হয়ে গেছে, মামা চলে এসেছে, এই জন্য আমরা রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি মাছ, এটা দেখো। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখে কী কী রান্না বসিয়েছি। এই দেখো এটা মাছ করবো, এই যে এই মাছটা দিয়ে, এই দেখো মাছ দিয়ে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে এসছে প্রায়। তো তাড়াহুড়াই ছিল, আমি তাড়াতাড়ি করে এই ডাল আর মাছের তরকারিটাই হবে, আর কিছু করবো না, অনেকটা বেলা হয়ে গেছে। চলো রান্নাটা সেরে আবার দেখা হচ্ছে। রান্নাটা বসিয়ে দিয়ে ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিই। আর এখন আমি ঘরগুলো এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তখন আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এইভাবেই আমাদের কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। চলো তুমি আসো, অসুবিধা নেই, আসো।
মা চলে এসেছি। এই দেখো মা,
আর চলো এই সাইডে আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, তোমাদেরকে দেখাই। চলো
এই দেখো মা, মা বাজারে দেখো কৃষ্ণার মাধবী করেছি।
চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এবার নামাবো।
দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে মাছের তরকারিটা। দেখো মাছের তরকারিটা হালকা পাতলা ঝোল করেছি, কিন্তু দেখে মনে হচ্ছে মানে অনেকটা মশলাপাতি মশলা দিয়েছি, কিন্তু না, যেহেতু মাম খাবে তার জন্য অল্প করে মশলা দিয়ে রান্না করেছি। একটু লাল লাল হয়েছে কেন বলো তো, শুকনো লঙ্কা দিইনি কিন্তু। আমি শুকনো লঙ্কার তরকারিটা আমরা বেশি রান্নাই হয় না, কেন মাম খায় তাই দিয়েছিলাম টমেটো, তাই কালারটা এত সুন্দর এসেছে। আর রান্নাটা কালারটা কেমন এসেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো মামকে খেতে দেবো, চলো মামকে এখন খেতে দেবো, মামকে খেতে দেবো, বাবানকেও খেতে দিয়ে দেবো। যেহেতু একটু দেরি হয়ে গেছে আজকে খেতে খেতে।
কোথায় আছে দেখছি। সরষের তেলের বোতলটা কোথায় গো?
মাম খেতে আসো,
এসে গেছি।
আচ্ছা দেখো আমাদের মাম চলে এসেছে। হাই গাইস বলো তো একটু,
হাই গাইস,
তোমাদের দুপুরবেলা খাওয়া হয়ে গেছে? দেখো আমি এখন খেতে বসবো, বলো।
বিস্কুটও দিয়ে দিলাম।
এই সেটা কোথায় গো? সরষের তেলের বোতলটা পাচ্ছি না। ওটা তো তেল ছিল একটু মাথায় দেওয়ার জন্য।
সরে যাও সরে যাও। দেখো বন্ধুরা, আমি মামকে খাওয়াতেও বসে পড়েছি, কেননা মামকে একটু খাইয়ে দেবো। খাওয়াটা তারপরে যেহেতু মাছ রান্না করেছি, তা মাম এক একা মাছ খেতে পারে না, কাটা বেছে জন্য মামকে আমি খাইয়ে দেবো। খেয়ে খাইয়ে দিয়ে উঠে তারপরে যাবো স্নান করতে। এখনও স্নান করিনি, কী করবো, সব আরও কাজ বাকি আছে। তারপরে মাম খেয়ে একটু বলো কেমন হয়েছে, খেয়ে একটু বন্ধুদের বলো যে কেমন হয়েছে, একটু বলো।
আমার খুব দারুণ হয়েছে।
খুব দারুণ হয়েছে। দেখো মাম্মাম কিন্তু আজকে আমাকে একটা অন্যরকম ক্রেডিট দিচ্ছে, আমি বলে রান্নাটা খুব সুন্দর করেছি, দারুণ হয়েছে। এবার তোমাদেরকে যদি কোনোদিন খাওয়াতে পারতাম তাহলে বলতো, কিন্তু হ্যাঁ আমার জীবনে ইচ্ছা আছে আমার সব সাবস্ক্রাইব বন্ধুরা কিংবা আমার সব ইউটিউবার বন্ধুরা সবাইকে আমি যদি কোনো দিন ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কোনো দিন যদি আমি কোনো ইনকাম করতে পারি, আমি সকলকে নিমন্ত্রণ করে খাওয়াবো। এইটা আমার তরফ থেকে থাকলো, তোমাদের আগাম শুভেচ্ছা জানালাম। এই রে।
অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার চলে আসলাম। দুপুরবেলা মামকে খেতে দিয়ে, মামকে খাইয়ে টাইয়ে দিয়ে আমিও খেয়ে নিলাম, আর তোমাদের সবাইকে, ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওরা খাওয়া দাওয়া সেরে আর আমিও খাওয়া দাওয়া সেরে সব কাজ শেষ করে মামকে ঘুম পাড়িয়ে আমি স্নান টান করে এসে শরীরটা আর ভালো লাগছিল না, তাই একটু শুয়েছিলাম। তারপরে শুয়ে ছুটে একটু শুয়ে উঠতেই সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে মামকে টিফিন করে দিলাম, মাম খেয়ে নিল। আর আমি চলে এসেছি রাতের বেলা রান্না সারতে। দেখো রাতেরবেলা রান্না করছি পনির। এই দেখো, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। আর এই দেখো এখানে পনির ভেজে জলে, গরম জলে রেখে দিয়েছি। এভাবে করে রাখলে পনিরটা কি বলো তো সফট হয় এবং নরমও হয় এবং খেতে ভালোও লাগে। এভাবেই আমি করি বেশিরভাগ, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। আমার আমাদের কাছ থেকে তো আমার তো এভাবে করলে ভালোই লাগে, তাই আমি এভাবেই করি। চলো তো হয়ে হয়ে গেছে, চলো তরকারিটা ফুটতে থাক, বাকি কাজগুলো করে নিই।